আগে আলভি বলো, কি বলার আছে তোমার?
আমাদের সাথে আলফি সায়ান।
তুমি বলো, কি বলবা বলো।
লাইক কইরেন, লাইক করছেন তো?
হ্যাঁ হ্যাঁ করতেছে।
আচ্ছা, অন্যদের সাথে আগে কথা কয়।
হ্যাঁ হ্যাঁ, লাইক কমেন্ট ও শেয়ার করবেন না কি আলভি কি বললা?
লাইক কমেন্ট করছেন তো?
লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না নাকি? হ্যাঁ বলো,
করছেন তো। আমার কিছু কথা বাকি ছিল।
হ্যাঁ বলো বলো বলো, আমরা সবাই শুনবো এবং সবাইকেই শোনাবো।
আমার কিছু কথা বাকি বলতে চাই না।
বলো
আমার অনেক কথা বাকি ছিল। ওকে আগে জিজ্ঞাসা করেন, অনেক গাইস আজকে জানেন, আজকে আমি মরে গেছিলাম, আমার আত্মা শান্তি পাচ্ছে, আমার আত্মা কথা বলতে যাচ্ছে, আমার আত্মা কি জন্য হয়েছে, কি হবে, কি হবে, কি হবে, কি হবে।
বলো,
আজকে আমার খুব ভালো লাগছে তোরা ভাইয়ের সাথে এবং আপনার সাথে ঘুরতে পেরেছি। হ্যাঁ, আমার আজকে খুব ভালো লাগছে।
কেন ভালো লাগছে?
আর আমাদের সাথে আছে খান চাচু, শাহিন চাচু, আলভি, হাই হাই হাই, রাহি, জেমি, আমি আর বৃষ্টি আর কেয়া আছে আমাদের সাথে।
হাই বলো, হাই বলো।
ঠিক আছে, এবার আমরা চলে যাই আমাদের ইসের পথের দিকে।
এখন আমরা সামনে আগাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন সামনে এগোচ্ছি।
হ্যাঁ, সামনে।
আমরা এখন ফ্রান্সের প্যারিসে আছি।
হ্যাঁ, প্যারিস রোডের সামনে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রান্সের প্যারিসে।
প্যারিস রোডের সামনে যাচ্ছি।
হ্যাঁ, এখানে অনেক মানুষ দোকানের পসরা সাজিয়ে বসছে, যে যার অবস্থান থেকে।
ও একটা আইসক্রিম
মানুষের গ্যাদারিং দেখা যাচ্ছে, মানুষ আনন্দে ঘুরতেছে।
আরে ভাই বুঝলেন না।
কি হলো বলো? মানুষ কিন্তু, হ্যাঁ ফুচকা খাবো।
ও ও ও মামা, একটা লেবু রস দেন।
ঠিক আছে, আমরা তাহলে এসে ফুচকা খাবো সবাই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা সবাই এসে ফুচকা খাবো।
গাইস দেখেন কতগুলো স্টল বসেছে।
আলভি, অনেক স্টল বসছে দেখছো?
ঈদের দ্বিতীয় দিনও কতগুলো স্টল বসেছে।
হুম, হ্যাঁ, কি হয়েছে?
ও মামা একটা
ঠিক আছে, হ্যাঁ পপকর্ন খাবা?
ও ভাই একটা পপকর্ন দেন। ও মামা একটা আইসক্রিম দেন।
হ্যাঁ আইসক্রিম খাওয়াবো, পপকর্ন খাওয়াবো তোমাদেরকে।
হ্যাঁ,
হ্যাঁ, এই কে কি খাবা বলো সবাই?
এই জায়গাতে বাংলা চটপটি, আমরা ফুচকা চটপটি
দাঁড়াও দাঁড়াও, আলভি কি খাবা? হ্যাঁ হ্যাঁ, ice cream, Alvi ice cream.
chicken biryani মশলা।
Sayan,
আমি হলো এক প্লেট ফুচকা, আমি চিকেন বিরিয়ানি,
রাহি, আর বাবা বিরিয়ানি দেখেছি, পচা খাবার খাবে। হ্যাঁ বলো, তুই বলো।
ফুচকা, ফুচকা, ফুচকা লাভার।
ফুচকা, রাহি ফুচকা। আর এই যে আমার কেয়া, তুমি কি খাবা?
ভাইয়া যা দিবে আমি তাতেই। তুমি ফুচকা খাবে না আইসক্রিম?
ঠিক আছে, তাহলে আমি আপাতত ওকে এক প্লেট বাদাম দিয়ে দিব।
এই কে আইসক্রিম খাবে?
আচ্ছা, আইসক্রিম খাবে,
আর আমি জিরো, আমার পেটের সমস্যা, আমি ক্যাসলো খাবো পরে।
ফুচকা খাও।
ঠিক আছে। আর আমি এক কাপ চা খাবো। ওকে, হ্যাঁ
হ্যাঁ, চা কে খায়?
চা।
এই যে কাকু,
ঠিক আছে।
ভাইয়া পাঞ্জাবি
আপনি স্বাধীন পাঞ্জাবি পাঞ্জাবি।
হ্যাঁ
ঠিক করেন, পড়ে গেল এই যে।
তো ঠিক আছে।
ও বাবা,
আচ্ছা, আজকে ঘুরতে এসে সবার কেমন লাগছে? এই তোমাদের কেমন লাগছে ঘুরতে এসে?
অনেক ভালো, বিউটিফুল। মনে নেই আমি আপনার অনেক ভালো।
আলভি কেমন লাগছে?
ভালো।
কত ভালো?
Very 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 ভালো।
হ্যাঁ, এই যে আমার সৌন্দর্য দেখি।
ভেরি ভেরি ভেরি
হ্যাঁ বলো।
ভাইয়া, আপনি সেলফি ক্যামেরা অন করেন, আপনিও ভিডিও করেন।
হ্যাঁ, এটাও ঠিক। সেলফি।
গাইস, প্রকৃতি অনেক সুন্দর।
গাইস।